আজকে কিন্তু আলাদা একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে, ঠিক আছে?
এসে ওরা এখনো যায়নি বুঝলি, সেই রাস্তা।
চলো, মোটামুটি আমাদের ডাক পড়ে গেছে, ঠিক আছে? তো বোর্ডের কাছে যাচ্ছি, চলো। ওরা মাছ ধরতে যাবে, আমরা ওদের সঙ্গে যাব কিন্তু। হুম, চলো বোটে উঠে পড়েছি, ঠিক আছে? আলাদা অ্যাডভেঞ্চার হবে আজকের।
দাদাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের ফ্রি অফ কস্ট ঘোরাচ্ছে। চলো,
এইদিকে ভিডিওটা করো, স্টার্ট হচ্ছে।
আজকে কিন্তু আলাদা একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে, ঠিক আছে? তো সুন্দরবনে আজকে মাছ ধরতে যাচ্ছি, তাই তো ভাই? আজকে সুন্দরবনে মাছ ধরতে যাচ্ছি, চলো ফুল মজা কিন্তু আজকে। আজকে অনেকদিন পরে এই মজাটা পেলাম। আর এই দাদাকে অনেক ধন্যবাদ, আর এই বস, ঠিক আছে, আমাদের বলছে ফ্রি অফ কস্টে ঘোরাচ্ছে আজকে। তো চলো ফুল মজা নাও, আর ভিডিওটা দেখে লাইক অবশ্যই করো, আর কমেন্টে জানিও কে কে এরকম ভাবে এরকম অ্যাডভেঞ্চার কে কে করেছো। চলো, এখানে যে এই যে জালগুলো আছে, এই জালটা তোলা হবে, তাই তো?
হ্যাঁ
তো চলো জালটা কিরকম ভাবে তোলে দেখবো। চলো আজকে নদী থেকে মানে জাল পাতে, পাতার পরে ফের তুলতে হয়, তো কিরকম ভাবে তুলছে দেখো।
ওরা আমাদের বলবে দরকার পড়লে ধরে দেবো, তোমাদের সঙ্গে হেল্প করে দেবো। আমাদের
শফিকুল ইসলাম। আচ্ছা,
যা তুলবো আবার আরেকটা তুলবো, একটা তুলবো আরেকটা তুলবো, তুলে চলে যাবো চলে যাবো।
এখান থেকে কতটা ঘেরা আছে? কতটা অনেক, এই পুরোটা?
না না, এই তো এই যে ড্যাম আছে।
আচ্ছা আচ্ছা, এই ড্রাম পর্যন্ত। এই সেই ক্যাংড়া, দীঘার ক্যাংড়া ভাই, এই তিনশো টাকা করে পিস।
ওরা ওরা কিন্তু বিরাট মজা নিয়ে চলে যাচ্ছে, তুই যা বলিস।
এই এই ক্যাংড়া তিনশো টাকা পিস ভাই।
বড় বড়, এর থেকে এর থেকে বড় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, এইরকম এইরকম। আর সেটা সাদা বুঝলি, এত কালো। হ্যাঁ, আমার দীঘা টিঘায় যেসব মালগুলো পাওয়া যায়।
মরে গেছে। এই এই মাছটা দেখ,
এটা কি মাছ বলে? বেলে মাছ, চিটে বেলে নাকি বলে তো? পাঁচ পাঁচ। এখানে এই মাছ
কত রকমের মাছ দেখবে। আচ্ছা এগুলো কি সাপ নাকি? এগুলো এই ভাসছে সাপ না এগুলো কি কি এগুলো?
কুচে, এ সাপ তো মনে হয় নাকি?
হ্যাঁ কি বলিস,
এটা সাপ তো এর ভিতরে, এই সাপের মতন। কি শর্মা,
বগো মাছ?
বড় মাছ।
ওটা সাপের ভাই।
আজকের ভাই একটা ভিডিও দেখছিলাম ইনস্টাগ্রামে, এরকম লাল লাল মাছ, ঠিক আছে, এ মাথায় এসছি।
তোরা যা আমাকে বস
আজকের কিন্তু আলাদা ধরনের অ্যাডভেঞ্চার হলো জীবনে।
এসে ওরা এখনো যায়নি বুঝলি, ওরা সেই রাস্তার উপরে ঢং করছে। কোথেকে এসছে ওরা কে জানে, চিনি না আমরা।
কি জানি, জানি না। ওই একটা বাইকে চারজন এসছে।
ও তাই ধর।